হ্যালো বন্ধুরা, কেমন আছো? তো আজকে একটু অন্য জায়গা থেকে আমি এই ভিডিওটা শ্যুট করছি, ভিডিওটা করছি আর কি। তো এটা হচ্ছে আমার রান্নাঘর, দেখতেই পাচ্ছ বাসন টাসন সব গোছানো রয়েছে। তো অন্যদিন অফিস থেকে এসে দেখি যে পিয়ালি রান্নাবান্না করছে, রান্নাবান্না নিয়ে ব্যস্ত আছে, চারিদিকে রান্নার সরঞ্জাম ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তো আজকে এসে দেখছি যে রান্নাবান্নার কোনো তাড়াহুড়ো নেই, কোনো রান্নাবান্না নিয়ে কোনো রকম ব্যস্ততাও নেই। তো সব মোটামুটি কমপ্লিট করে ফেলেছে। তো আমি বললাম এত তাড়াতাড়ি কী রান্না করেছো, বা রান্না কি করছো না আজকে, কী ব্যাপার, বাইরে থেকে খাবার আসবে, বাইরে থেকে খাবারের কথা বলেছো? তো তখন কিছু বললো না। তো আমি যখন স্নান করতে গেছি, স্নান সেরে এসে দেখছি কি, তোমাদের দেখাই, দাঁড়াও এক, এই যে দেখো, হালকা সিমের মধ্যে এই ডেচকিটা বসানো। তো হালকা সিমে এই ডেচকিটা বসে রয়েছে। তো এর মধ্যে কি আছে বলে তোমরা আন্দাজ করছো? আর স্নান করে বেরিয়ে আমি হালকা একটা সুন্দর গন্ধ পেয়েছি, কিন্তু এই হাঁড়ির ডেচকি আমাকে খুলতে মানা করেছে। হ্যাঁ, আমাকে খুলতে এই হাঁড়ির ডেচকি মানা করেছে। তো আমার তো বুঝতেই পারছি কি হয়েছে, কি মানে করছে ও। আর উনি এখন চুপচাপ বসে ওই যে তাকাচ্ছে, ওই যে চুপচাপ বসে ঠাকুর দিচ্ছেন, কোনো কথা বলছেন না। তো এখানে আবার এই যে পেঁয়াজের মতো রেখেছে, তো মনে হচ্ছে এটা স্যালাড। আর এইটা যেটা হচ্ছে সেটাও তোমরা বুঝতে পারছো কি হচ্ছে, আমিও বুঝতে পারছি। কিন্তু একটু পরে যখন এটা ওপেন করা হবে তখন একসাথে দুজনে দেখবো যে আমাদের ধারণাটা ঠিক কতটা ঠিক আর জিনিসটা কি হচ্ছে, ঠিক আছে? তো তার জন্য আমাদের একটু অপেক্ষা করতে হবে, একটু ওয়েট করে। এই যে, এই যে, এই যে এসে গেছে। আরে রে, আহ দারুণ দারুণ। কি বানাইছো, যাও যাও। যে মোটামুটি প্লেট স্যালাড, হ্যাঁ যা বন্ধুরা ভেবেছিলাম, দেখো এটা আর বলার অপেক্ষা রাখে না এটা কি। আর ওখানেও একটু দেখে মটন আর চিকেনের, আর যেটা ভেবেছিলাম চিকেন করেছে হয়তো মটন করেছে, আমি তো অবাক পুরো। আহ দারুণ সেন্ট বেরিয়েছে, দারুণ একটা সেন্ট বেরিয়েছে। হচ্ছে হোমমেড বিরিয়ানি, একদম বাড়িতে বানানো যেটাকে বলে। বেশি মশলাপাতি নেই, সব একদম ঠিকঠাকভাবে বানিয়েছে। গন্ধটা তো দারুণ আসছে। আলুটা দেখা যাক, আলুটা প্রচণ্ড গরম।
এই যে পরিমাণেও বেশ হয়েছে, মোটামুটি রাতেও হয়ে যাবে মনে হচ্ছে দুজনের। ও বাবা, টিপতে না টিপতে আলু দারুণ সেদ্ধ হয়েছে, দারুণ। দেখতেই পাচ্ছ, আর টাপ চিপতেও পারছি না, তার আগেই আলু ভেঙে গেছে। ও এ দেখো দেখো, ধরতে হচ্ছে না, দারুণ সেদ্ধ হয়েছে, বুঝতেই পারছো। জাস্ট এর যে চিপচি, একটু চাপ দিলেই ছেড়ে চলে আসছে। এই যে দারুণ সেদ্ধ হয়েছে। এখানে কষা আসছে, জমজমাট দুপুর। খাও খাও, তুমি আগে খাও, টেস্ট করে বলো কেমন হয়েছে।
তুমি টেস্ট করে দেখো।
এই যে বসে পড়েছে খেতে। তো এবার হেভি গরম। অসাধারণ, অসাধারণ হয়েছে। আলুটার তো কোনো কথাই নেই। দারুণ দারুণ। এই যে উনি আমার খাওয়ার পর এবার উনি তুলছে। কিরম হয়েছে? কিরম হয়েছে?
ভালোই হয়েছে। আজকে কোনো বিরিয়ানি করার প্ল্যান ছিল না, বাজারে সবজির দাম আগুন, তাই একটু নিয়ে চলে এলাম মাটন। আর সব বাড়িতে ছিল, চাল ফাল সব ছিল, আতর এইটুকু ছিল, তাই দিয়েই করে দিয়েছি। মশলা যা ছিল সব বাড়িতে সব ছিল, তাই দিয়ে হয়ে গেছে।
আমি তো এসে দেখছি কি হলো, অন্যদিন তো রান্না বান্না করে, আজকে রান্না বান্নার কোনো ব্যাপার নেই, কি ব্যাপারটা কি বুঝতে পারিনি যে বিরিয়ানি করেছে। এটাই বলছিলাম, অফিস থেকে এসে দেখছি রান্না বান্নার কোনো ব্যাপার নেই, সব গুটিয়ে ফেলেছে। বাড়িতে যা ছিল তাই দিয়ে যে মাটন এনে বিরিয়ানি করছে, আমাকে ফোনেও বলেনি, ফোনে কথা হয়েছে কিন্তু ফোনে বলেনি, তো ভেবেছিল জানাবে না, কিন্তু যখন ওই ভাপে বসিয়েছে আমি তখন স্নান করে সবে বেরিয়েছি, সুন্দর একটা গন্ধ এলো, তারপর থেকেই তোমরা আমাদের সাথে আছো। তারপরে তোমাকে দেখালাম যে চুপচাপ ভাপে বসিয়ে উনি ঠাকুর দিতে বসেছে, ঠাকুরের পুজো করতে বসেছে। তারপর তো যা ভাবলাম অগত্যা তাই হয়েছে, পেঁয়াজ টিয়াজ রেডি, স্যালাড। আলুটা এত ভালো গলেছে, ধরতে না ধরতে দারুণ হয়েছে, দারুণ দারুণ।
একবার শেষ, আবার দিচ্ছি, আমার ফেভারিট। না, আর লাগবে না, আবার নিয়েছি, ফেভারিট বলে কথা।
আলু নেবে নাকি?
মটনটা কিন্তু দারুণ সিদ্ধ হয়েছে। হ্যাঁ,
আলু নেবে নাকি? হ্যাঁ, আলু নেবে?
হুম, দাও। বিরিয়ানির আলু কেউ জিজ্ঞাসা করে? যদি কেউ জিজ্ঞাসা করে সেটাকে পাপ বলে ধরা হয়, ঠিক আছে? হুম হুম আবার এই দেখো, আলু চিপতে পারলাম না, ভেঙে গেল। উফ, গরম গরম। অতটা শেষ করে ফেলেছি, আবার নিয়েছি দুই হাতা। একটা অ্যাড হয় না, হাত ধুতে থাকো হাত ধুতে থাকো বলে, আর এটা হচ্ছে খেতে থাকো খেতে থাকো বলে। দারুণ। বেশি করে খাচ্ছি, আবার বিকেলে জিমে যাবো, আবার ঘাম ঝরিয়ে নেবো, ঠিক আছে? বিরিয়ানির সাথে কোনো কম্প্রোমাইজ নয়, খেতে থাকো। কথা বলার জায়গা নেই। টাটা।